এরকম লুকিং। আরে
আমি লেডি বস নই, আমি এই ছবির একজন অভিনেত্রী। উইন্ডোজের সাথে আমি আগেও বলেছি আমার প্রথম ছবি, আর আজকে Music Launch, ভীষণভাবে এক্সাইটেড। আর মনে করো এটা সেলিব্রেশন টাইম আমাদের, কারণ অলরেডি সবার গান খুব ভালো লেগেছে, বা সব জায়গায় সবার কলার টিউনও শুনছি আজকাল, তো ট্রেলারও সবার খুব ভালো লেগেছে। আমাদের অলরেডি রাজ্যসভায় আমাদের স্ক্রিনিং হয়েছে, সেখান থেকেও খুব অ্যাপ্রিসিয়েশন পেয়েছি। এবার নাইন্থ মের পালা।
ভীষণ ভীষণ ভালো লাগছে যে ফাইনালি আমার বস রিলিজ করছে। এতদিনের এই অপেক্ষা, এতদিনের ধরে এই পরিশ্রম, সেটা মানুষের চোখের সামনে আসবে হলে। আজকে Music Launch, গানগুলো ইতিমধ্যে বেরিয়ে পড়েছে, ভালোই সাড়া পেয়েছি। আশা করি ছবি চললে আরও বেশি সাড়া পাবো। গোটা টিমকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, খুব ভালো হোক।
আর একটা যেটা ব্যাপার যে পুরো সিনেমা যে তোমারই অ্যালবাম, মানে পুরোটা তোমার, কি বলবে?
হ্যাঁ, এটা আমার বহুদিনের আবদার ছিল উইন্ডোজের কাছে যে একটা গোটা ছবির গোটা অ্যালবাম যদি আমি পাই, কারণ ইউজুয়ালি ক্রেডিটস শেয়ার হয়ে যায়, সেই স্বপ্নটা এই ছবির মাধ্যমে পূর্ণ হয়েছে।
লাস্ট ইভেন্ট আজকে হয়ে গেল, তো দারুণ একটা গান লঞ্চ দিয়ে হয়ে গেল। Rakhi Gulzar স্যার নিজে সেখানে প্রেজেন্ট ছিলেন, তো সবটা মিলিয়ে কি বলবে, মানে এক্সামের পর রেজাল্ট এসেই গেল।
দেখো, অন্য ছবিতে যেটা থাকে না, এক্সামের পর রেজাল্ট নিয়ে একটা সাংঘাতিক টেনশন, এই ছবিটায় যে খুব বেশি টেনশন হচ্ছে সেটা নয়। আমি ওভার কনফিডেন্ট একদমই নই, কিন্তু জাস্ট এটাই বলতে চাই যে ছবিটা করতে গিয়ে এত মন থেকে এত ভালোবাসা দিয়ে এই ছবিটা আমরা শ্যুট করেছি, এবং যারা যারা এই ছবিটায় কাজ করেছেন, স্পেশালি এটা আমার উইন্ডোজের সাথে শিবুদান এবং নন্দিতাদির সাথে ফার্স্ট কোলাবোরেশন, ছবিটা স্বয়ং Rakhi Gulzar রয়েছেন এই ছবিটা, এবং গল্পটা মানে যে ছবিটার আইডিয়াটা, যেটা মূল বিষয়বস্তু যেটা, আমার মনে হয় প্রত্যেকটা দর্শক সে যে জেনারেশনেরই হোক না কেন সে রিলেট করতে পারবে। ছবিটা খুব রিয়েল, ছবিটা খুব রিলেটেবল, ছবিটা খুব যে মানে ছবিটায় সিরিয়াস, কিন্তু ছবিটা আলাদা করে সিরিয়াস হওয়ার চেষ্টা করে না।
বেশ মানে কি বলবো, ইম্পর্টেন্ট, স্পেশাল এবং হ্যাঁ মানে বেশ আজকের দিনটা আমি একটু নার্ভাস, মিথ্যে কথা বলবো না, কারণ প্রত্যেক দিন খুবই মজা করে খুবই আনন্দ করে প্রমোশন করেছি এতদিন যা হয়েছে, আজকেও করছি অনেস্টলি, বাট আজকে তার সাথে আমি বুঝতে পারছি একটা অদ্ভুত টেনশন কাজ করছে। তো কিন্তু হ্যাঁ মানে it's a good feeling, মানে ভালো লাগছে।
আমাদের টিম ট্রাস্ট করে আমার বসের ওপর। আমার বস দুজন, আমার বসের নাম নন্দিতা রায়, Shiboprosad Mukhopadhyay. আর এই ছবিতে আমার বস অনেক দিন বাদে বস নেমেছেন। আর আমরা না সত্যি, আমি অন্তত ছোটো থেকে বড় হয়েছি তাকে মানে দেখে, মানে আমি যেহেতু অমিতাভ সাপোর্টার, যখনই তাকে দেখেছি নয় অমিতাভের প্রেমিকা, নয় অমিতাভের মা, হ্যাঁ মানে রাখি গুলজারের কথা বলছি, তার সঙ্গে কাজ করাটাও একটা এক্সপিরিয়েন্স। কিন্তু আমার মনে হয়, এটা আমি বিশ্বাস করি যে যারা আমরা এখনও কর্পোরেট সেক্টরে, কেন কর্পোরেট সেক্টর কেন, আমরা প্রত্যেকে এখানে যারা রয়েছি বসেদের চাপে থাকি। সব বসরাই চায় কন্টেন্ট কোথায়, আমার ইয়ে কোথায়, এ একে মিস করে গেলে কেন, ওকে ধরলে না কেন, ওর কুনিটা নিলে না কেন, ওর কানটা বাদ হয়ে গেল, এরকম হয় নানান রকম। কিন্তু স্টিল আমরা সবসময় যেটাকে ইগনোর করে যাই সেটা আমাদের বাড়ির লোক। আর এখন তো ফোন করছো খালি, জানো আমি কি চাপে আছি, মা বাবা সব থেকে কম সময়ের কথা হয় মা বাবার সঙ্গে, এটা আমরা স্বীকার করি বা না করি। কিন্তু কর্পোরেট সেক্টর নিয়েও যে তাদের ফ্যামিলি ওরিয়েন্টেড এরকম একটা সাবজেক্ট হতে পারে, আমার মনে হয় আপনারা যারা ধরে দাঁড়িয়ে রয়েছেন, ক্যামেরার কথা বলছি বা বুম, বা যারা কর্পোরেট সেক্টরে রয়েছেন, সবাই একবার গিয়ে আমার বস দেখুন।